বারো তারিখ আমাদের কাছে একটা ইনফরমেশন আসে আমাদের সাব ডিভিশনাল ফরেস্ট অফিসারের কাছে যে ছাগলডামাতে একটা হাতি দেখা গেছে। তৎক্ষণাৎ আমরা স্যারের নির্দেশে আমরা সব মানে কৈলাসহর বন দপ্তরের পুরো টিম সেখানে যাই এবং যাওয়ার পরে হাতিটাকে আমরা রেস্কিউ করি। রেস্কিউ করার পরে প্রথমত আমাদের দায়িত্ব হচ্ছে তাকে পশু চিকিৎসকের মানে কাছে নিয়ে যাওয়া। তো পশু চিকিৎসককে আমরা সাথে সাথে ইনফর্ম করি এবং ওনাকে আমরা নিয়ে নিজেই যাই। সেখানে গিয়ে ওর যা প্রাথমিক চিকিৎসা দরকার সেগুলো আমরা করাই। করানোর পরে আমরা হাতিটাকে রেস্কিউ করে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমরা হাতিটাকে আমাদের এখানে যেহেতু কনজার্ভ কোনো কনজারভেশন সেন্টার নেই, তো আমরা আমাদের হাতির যে ত্রিপুরাতে একমাত্র যেটা আছে মুঙ্গিয়াকামিতে আমাদের দপ্তরের কনজারভেশন সেন্টার, সেখানে আমরা তাকে হস্তান্তর করে দিয়েছি। আমাদের
মূলত হাতিটির মালিককে?
এখনও হাতিটির যেহেতু মাইক্রোচিপ, যেহেতু প্রতিটা হাতির মধ্যেই ইমপ্লান্ট করা থাকে, তো এই হাতিটার মধ্যে যেহেতু মাইক্রোচিপ আমরা পাইনি, তো আমরা এখনও মালিক পক্ষ কে সেটা এখনও সুনিশ্চিতভাবে বলতে পারবো না, সেটা আন্ডার ইনভেস্টিগেশন। হ্যাঁ, তো সেটা শেষ হওয়ার পরে আমরা বলতে পারবো।
হাতিটি কোথা থেকে এসেছে?
হাতিটা কোথা থেকে এসছে এটাও আমাদের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। আমরা যেহেতু বর্ডারের পাশে পেয়েছি এতটুকুই আমরা বলতে পারবো। ছাগলডামাতে সেখান থেকে আমরা নিয়ে এসেছি, কোথা থেকে এসছে কিভাবে এলো সেটাও আমরা বলতে পারবো না। আমরা ইনফরমেশন, আমাদের নিয়ম হচ্ছে যে যখনই কোনো অ্যানিমেল এরকম আসে সাথে সাথে তাকে খোঁজখবর নিয়ে তাকে যথারীতি চিকিৎসা ব্যবস্থার ব্যবস্থা করে তারপর তাকে আমাদের দায়িত্বে নিয়ে নেওয়া। তো আমরা সেটাই করেছি। ডাক্তারবাবু গেছেন, এআরডিডি সুপারিনটেন্ডেন্ট এআরডিডি তপন রায় স্যার গেছেন গিয়ে ওর
বিভিন্ন সামাজিক মাধ্যমে একটা খবর চাউর হয়েছে যে হাতিটি নাকি বাংলাদেশ থেকে এসেছে।
সেটা নিয়ে আমরা কিছু বলতে পারবো না, কারণ আমাদের কাছে সেরকম কোনো সুনির্দিষ্ট তথ্য নেই।
তো
শোনা গেছে একটা বিষয় যে কিছুদিন আগে।
ওই যে যে হাতিটা যখন প্রাথমিক চিকিৎসা করলেন, তো অনেকেই বলছে মানে অবৈধভাবে বাংলাদেশ থেকে তার কাটা তার কেটে আনা হয়েছে, সেজন্য ওর গায়ে প্রচণ্ড চোট।
না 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 না, সেরকম কোনো ব্যাপার না। ও বর্ডারের পাশেই ছিল, তার কাটার পাশে খাবার খাওয়ার সময় তার কাটার হয়তো বা সামান্য কিছু খোঁচা লাগতেই পারে, সেটা জন্য আমরা চিকিৎসা করেছি। বা অনেক সময় তো জঙ্গলে গাছপালারও খোঁচা লাগে, তো তার কাটার দিয়ে খোঁচা লাগলো সেটা নিয়ে আমরা স্পষ্টীকরণ করবো না, কারণ সেটা আমরা দেখিনি।